أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. সবাই মিলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الذين قالوا ربنا الله صدقت يا ربنا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على. ইকো আর সাউন্ড বাড়ান। আপনারা কি মরা মানুষ সবাই?
আহলে হাদিস এলাকা।
ও, দরুদ ইব্রাহিম। আচ্ছা, সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
খেয়ে না খেয়ে দ্বীন প্রচারের কাজে নিজেকে দিয়ে সব বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া, গাবতলী থানার অন্তর্গত নশিপুর হোড়ারদিঘী পশ্চিম পাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত তৃতীয় বাৎসরিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতির দায়িত্ব যিনি পালন করছেন, হাজারো আলেমের উস্তাদ, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা মোহাম্মদ রেজাউল বারী, অধ্যক্ষ গাবতলী আলিম মাদ্রাসা। আমরা উস্তাদের জন্য সবাই দোয়া করি, আল্লাহ পাক তাকে যেন নেক হায়াত দান করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আজকের মাহফিলের সহ সভাপতি, অনেকগুলো মানুষের নাম এসেছে।
লাকা যিকরাক, সম্মান মর্যাদা আল্লাহ যা দিয়েছে আরো কোটি গুণে যেন বাড়িয়ে দেয়, বলেন আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু তাহের প্রমাণিক, আপনাদের এলাকার কৃতি সন্তান, ভাই ফায়ার ব্রিগেডে চাকরি করে। আমরা ভাইয়ের জন্য দোয়া করব, তার ছেলের জন্য দোয়া করব, তার নাতির জন্য দোয়া করব। এক কথায় ভাইয়ের পরিবারের জন্য আমরা সবাই দোয়া করব। আল্লাহ পাক যাবতীয় বিপদ আপদের হাত থেকে যেন হেফাজত করে, বলেন আমিন। আজকের মাহফিলের বরেণ্য অতিথিবৃন্দ যারা আছেন, আমরা দোয়া করি আল্লাহ সবাইকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, বলেন আমিন। আলোচনা রেখেছেন শ্রদ্ধাভাজন বড় ভাই হাফেজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক বিন জামতুল্লাহ নসিপুরি। এরপরে কথা বলেছেন বড় ভাই মাওলানা মোহাম্মদ মহিনুদ্দিন বিন আব্দুল মান্নান, বাগমারা, রাজশাহী, ইমান হোড়ারদিঘি নিজ গ্রাম, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। অত্যন্ত চমৎকার কণ্ঠে আপনাদের মাঝে কোরআন এবং হাদিসের আলোকে ব্যাখ্যা করেছেন। আল্লাহ পাক তার কথাগুলো আমাদের সবাইকে বাস্তব জীবনে মানবার, আমল করবার যেন তৌফিক দান করে, বলেন আমিন। দল মত নির্বিশেষে প্রাণ প্রিয় বগুড়াবাসী, আল্লাহ দরবারে নত শিরে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক হাজার হাজার মানুষের ভিতর থেকে বাছাই ছাঁটাই করে কোরআনে কারীম বলবার এবং শুনবার জন্য কবুল করেছেন। খুশি হয়ে সবাই উচ্চ আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ। কোরআনের আয়োজনে আপনারা কি মন খারাপ করেছেন? রাগ আছে আয়োজক কমিটির উপরে? এতগুলো মানুষ আওয়াজ দিলেন, একেবারে দুর্বলতা। পৃথিবীতে আল্লাহর নামের তাকবীর, আল্লাহর নামের বরত্ব, প্রশংসা আস্তে হওয়া দরকার না জোরে? বলেন, আরো জোরে বলেন। নেতার পিছনে দৌড়ালে মুখের সব ভাষা প্রকাশের ক্ষেত্রে আমরা তাকালে দেখতে পাই এমন জোরে জোরে চিল্লানো দেয় গো, হ্যাঁ, প্রায় আপনার 1-2 কিলো থেকে শোনা যায়। আর আল্লাহর নামে বরত্ব, তাকবীর, প্রশংসা করার ক্ষেত্রে আপনার এত মন মানসিকতা নিচু, আমি তো আগে জানতাম না। দুনিয়ায় যারা আল্লাহর তাকবীর, আল্লাহর বরত্ব ঘোষণা, প্রশংসা করে, কারণ আমরা এই হাত পেয়েছি, এই হাত নিয়ামত, চোখ পেয়েছি, চোখ নিয়ামত, তার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠতম নিয়ামত আল্লাহর কোরআন।
এজন্য তো আমাদের সবচাইতে বেশি আল্লাহর প্রশংসা, বরত্ব, গুণগান গাওয়া দরকার। এক কথা বলে না কেন? সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতের ব্যাখ্যা, আল্লাহ বলেন, আমার নিয়ামত পাওয়ার পরে যারা শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক খুশি হয়ে বান্দার উপরে যা নিয়ামত দিয়েছি আরো বাড়িয়ে দিই। যারা আমার নিয়ামত পাওয়ার পরে অস্বীকার করে, আমি কিন্তু বলেছি এই নিয়ামত মানেই কোরআন। এক কথা বলে না কেন? আল্লাহর এই কোরআন পাওয়ার পরেও যারা মানে না, যারা অস্বীকার করে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর ইসলামী নিয়ম নীতি পাওয়ার পরেও যারা অন্য আদর্শ দুনিয়ায় তৈরি করতে চায়, আল্লাহ বলেন এরকম অস্বীকারী যারা আছে এদের জন্য আযাব যিনি দেবে তিনি কে? এখন আপনি বলেন আয়াত অনুসারে আপনি কি আল্লাহর আযাবে গজবে পড়তে চান? কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। সূরা মুদ্দাসসির 74 নাম্বার সূরা 29 নাম্বার পারার ভিতরে আল্লাহর ব্যাখ্যা, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ ধরা খাবে ওর কর্মের কারণে। এ কথা কার? আরো জোরে বলে, প্রত্যেকটা মানুষ ধরা খাবে কর্মের কারণে। এবং আল্লাহ অন্য আয়াতের মধ্যে ব্যাখ্যা দিয়েছে, জলে এবং স্থলে যত বিপর্যয় সৃষ্টি হয় সবগুলো মানুষের দুই হাতের কামাই। এই কথা বলে না কেন? সূরা রুমের 41 নম্বর আয়াতের ব্যাখ্যা। বাস্তবতায় আপনি মিলিয়ে দেখেন, আল্লাহর এই নিয়ামত আজ আমরা অনেক মানুষ মানি না। এই দুনিয়ার ময়দানে আল্লাহর দেওয়া ইসলামী নিয়ম নীতি আমরা অনেক মানুষ জীবনের মধ্যে সেট করতে চাই না। এই জন্য দুনিয়ায় একটার পর একটা বাধা বিপত্তি, জুলুম, নির্যাতন, জেল, জরিমানা, আর সবচাইতে বেশি হচ্ছে মুসলমানদের উপর। আর যদি আমরা সঠিক আকারে আল্লাহর এই বিধান, আল্লাহর এই নিয়ামতকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারতাম, এদেশের কোন রাম বাম, ওই পোকা সার পোকা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলা সাহস পেত না। কিন্তু আজ আমাদের অবস্থা দাঁড়িয়েছে একেবারে অন্যরকম। আজ আমাদের নিয়ম নীতি দাঁড়িয়েছে একেবারে অন্যরকম। আল্লাহর ইসলামী জীবন ব্যবস্থা বলে, আল্লাহর নিয়ামতের ব্যাখ্যা বলে, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু।
আল্লাহ বলেন, আমার ইসলাম বাদ দিয়ে, কোরআন বাদ দিয়ে কেউ যদি রাজনীতি করে, কেউ যদি ব্যক্তি চালায়, কেউ যদি ব্যাংকিং ব্যবস্থা চালায়, এক কথায় জন্ম থেকে শুরু করে মরার আগ পর্যন্ত আল্লাহর ইসলাম, আল্লাহর কেতাব মাইনাস করে দুনিয়ায় যারা জীবন চালায়, আল্লাহ বলেন ফালা ইউকবালা মিনহু, একটাও যিনি কবুল করে না তিনি কে? আরো জোরে বলেন। এখন এই দেশে অনেক মানুষ ইসলাম মাইনাস করে, আল্লাহর এই নিয়ামত অস্বীকার করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রিবা, আল্লাহ বলেন হে ঈমানদার, খবরদার, দুনিয়ায় চক্রবৃদ্ধি আর সুদ খাবি না, জন্মের খাওয়া খায়, আপন মায়ের সঙ্গে জেনা করার মতো গুনাহ, সুদ খাওয়ার আপন মায়ের সঙ্গে জেনা করা একই গুনাহ। এখানে আলেম বসে আছে, জিজ্ঞাসা করেন, হাজার হাজার আলেমের ওস্তাদ, এরকম আলমগীর হোসেন বিপ্লবী হাজারটা তৈরি করার কারিগর বসে আছে, জিজ্ঞাসা করেন। আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করার মতো গুনাহ। বাস্তবতায় আপনি মিলিয়ে দেখেন, আল্লাহর ব্যাখ্যা ছিল ইমানদার চক্রবৃদ্ধারে সুদ খাবি না, এরপরেও আপনি খান। আল্লাহ বলছেন আত্তাকুল্লাহ, তুই আমাকে ভয় কর। এ কথাগুলো কার? এরপরেও আপনি একাধারে দুনিয়ায় চালাচ্ছেন এই ব্যবসাটা, একাধারে দুনিয়ায় আপনি মানছেন। আপনার এই সুদ খাওয়ার কারণে এই সমাজের মধ্যে যে গজবগুলো আসবে, এই গজবগুলোর কারণে যেমন আপনি দায়ী, এক কথা বলেন কেন? এই গজবগুলো দুনিয়ায় আপনার দুই হাতের কামাই। আর আল্লাহ যখন গজব দেয়, কোন মহামারী দেয়, কোন প্রাকৃতিক দুর্যোগ দেয়, কে ইমানদার, কে মুনাফিক, কে সুদখোর, আল্লাহ কিন্তু কাউকে বোঝে না। বোঝে? এজন্য বাস্তবতায় আমি আপনাকে বন্ধু শুরুতেই কথাটা বলে নিতে চাচ্ছি। আল্লাহর ব্যাখ্যা ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এই লোকগুলো কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তের কাতারে দাঁড়াবে। বাস্তবতায় মেলান তো আসি, মাথায় টুপি আছে আপনার, মুখে দাড়ি আছে, এরপরে লজ্জা করে না, এরপরেও একটা বারের জন্য বিবেক জাগ্রত হয় না যে আমি আল্লাহর নিয়ামত যেটা আল্লাহ আমার উপরে দিয়েছে কোরআন, এটা আমি দুনিয়া ওভারটেক করে চলতেছি। দুনিয়ায় আমার ব্যক্তিতে কোরআন নেই, সমাজ জীবনে কোরআন নেই, রাজনৈতিক জীবনে কোরআন নেই, অর্থনৈতিক জীবনে কোরআন নেই, কোথাও কোরআনের নিয়ম নীতি আদর্শ একটাও দুনিয়ায় আমার নেই। আল্লাহর ব্যাখ্যা যদি এই হয়, কিয়ামতের ময়দানে এই লোকটা ক্ষতিগ্রস্তের কাতারে দাঁড়াবে। ও বগুড়ার মুসলমান, কেউ কি বাঁচাতে পারবে আপনাকে ওই দিন? কেউ বাঁচাতে পারবে না।
বগুড়াবাসী ভালো করে বুঝবেন, আমি কাউকে ইন্ডিকেট করে এই জায়গার মধ্যে কোনো কথা বলছি না, যা বলবো কোরআন হাদিসের আলোকে। আল্লাহর কোরআন আমাকে জানিয়েছে, ফাদাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। দুনিয়ায় রসুলকে আল্লাহ কোনদিন পুলিশ দারোগা করে পাঠায় নাই যে মানুষ পিটিয়ে হেদায়েত করা লাগবে। আমরা সেই নবীর ওয়ারিশ। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীজি বলেন, আমার পর পরে দুনিয়ায় নাইবে নবী তারা, দুনিয়ায় যারা আলেম, এই আলেমদের হাতেও কিন্তু হেদায়েতের এরকম কোনো কিছু নেই। হেদায়েতের একচ্ছত্র মালিক যিনি, তিনি কে? বড় জোর আমি আপনার জন্য দোয়া করতে পারি, আমার আল্লাহ যেন আপনাকে দুনিয়ায় হেদায়েত দেয়। বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। দুনিয়ায় ইসলামী নিয়ম নীতি আদর্শ অনুসরণ যা আল্লাহ ব্যাখ্যা দিয়েছে সবগুলো মেনে যেন আপনি চলতে পারেন। এখন আপনি যদি বলেন যে না, আমি মানবো না, না আমার জীবনের মধ্যে আমি এইগুলো একটাও সেট করব না, আল্লাহর ব্যাখ্যা মাইশাতান দঙ্কা, দুনিয়ার জীবনটা আপনার জন্য আমার আল্লাহ পাক একেবারে দঙ্কা সংকীর্ণময় আটো সাটো করে দেবে। কারণ আল্লাহর নিয়ামতের ব্যাখ্যা পাওয়ার পরেও দুনিয়ায় যারা মানে না, এদের জন্য দুনিয়ায় যিনি শান্তি দেবে না তিনি কে? আল্লাহ বলেন সুদ খাওয়া কবিরা গুনাহ। এক কথা বলেন না কেন? এটা হারাম। এরপরেও কেউ যদি এটা ওভারটেক করে মেনে সম্পদের পাহাড় জমায়, বগুড়ার মুসলমান টাকার ওর জীবনের দিকে হয়তো লক্ষ টাকা তৈরি করতে পারবে, ওর জীবনে ব্যাংক ব্যালেন্স করতে পারবে, বিভিন্ন অ্যাকাউন্টে রাখতে পারবে, কিন্তু এই টাকাগুলো আমার আল্লাহ কোনোদিন ওরে ভোগ করতে দেবে না। এমন রোগ ধরাবে ও 14 গোষ্ঠী বিক্রি করলেও একটা ঔষধের পয়সা হবে না। এই যে মাইশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এই আয়াতটা আপনি বাস্তবতায় মেলান। সূরা তাহার 124 নম্বর আয়াত। দুনিয়ার জীবনটা তো দঙ্কা সংকীর্ণময় বলতে এই জায়গার মধ্যে আমরা কি বুঝি? আমরা দঙ্কা সংকীর্ণময় বলতে দুনিয়ার জীবন ওইভাবে বুঝি না। এখানে অনেক মুফাসসির আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে যে তথ্যটা দিয়েছে, একটা মানুষ যখন মারা যাবে, কবরের মধ্যে তাকে যখন রেখে আসা হবে, কবরের মাটি তাকে চেপে ধরবে।
ডান পাঁজর ভেঙ্গে বাম পাঁজরে ঢুকবে, বাম পাঁজর ভেঙ্গে ডান পাঁজরে ঢুকবে। তথা এই লোকটার শাস্তি কবর থেকেই কিন্তু শুরু হবে। আর এই দুনিয়ার ময়দানে ও হয়তো ভাবে আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, সম্পদগুলো আমি জমা করব। এবং পরের আয়াতের ব্যাখ্যা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ও মনে মনে ভাবে এই সম্পদ টাকা পয়সাগুলো দুনিয়ায় আমাকে স্থায়ী করবে, দুনিয়ায় আমার সম্মান মর্যাদা বাড়াবে। আল্লাহ বলেন এই দুনিয়ার ময়দানে এই রকম ক্যাটাগরির সঙ্গে যারা জড়িত তাদেরকে আমি জাহান্নামে হুতামায় প্রবেশ করাবো। বাস্তবতা আপনি মেলান তো, এদেশের আলেমরা এদেশের হুজুরেরা তো আপনাদের বাঁচাতে চায়, কিন্তু না, আমরা অনেক মানুষ আছে এই কথাগুলো শোনার পরে আলেমদের বলি রাজাকার, ওর বাপ দাদা 14 গোষ্ঠী রাজাকার, ওইদিকে খেয়াল নেই, ওর কাছে কোরআনের হক কথা বললে পরে আলেমরা রাজাকার হয়ে যায়, ওর জবান দিয়ে উল্টা পাল্টা কথা বের হয়। এই দুনিয়ার ময়দানে আল্লাহর বিধান এই রকম, যারা মুখ ফিরে নেবে দুনিয়ায় যেমন শান্তি নেই, মরণের পরেও শান্তি নেই, এই মানুষগুলোর জায়গা ফাইন্না লাহু জাহান্নাম, যিনি দেবে জাহান্নামে তিনি কে? এই টাকা পয়সা খরচ করে আপনাকে প্রত্যেক বছর আসলে পরে এই রকম একটা কোরআনের আয়োজন করে কোরআনে কারিমের বার্তা মেসেজ গুলো আপনার আমার জীবনের মধ্যে উঠিয়ে দিতে চাই। একটাই মাত্র চাওয়া, একটাই মাত্র পাওয়া, আমরা সবাই যেন দুনিয়ায় ইসলামী আদর্শ অনুসারে দুনিয়ায় আমাদের জীবনটা সাজাতে পারি, আর এর বিনিময়ে যেন আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারি। এক কথা বলে না কেন? এটাই চাওয়া, এটাই পাওয়া আমাদের। এই জন্য তো বাংলাদেশে প্রায় একদিনে হাজারের উপরে মাহফিলের আয়োজন করতেছে এরকম আয়োজক কমিটি যারা আছে। তারপরেও আপনি তাকিয়ে দেখেন মানুষদের ভিতরে কোনো পরিবর্তন আসে না। এই জায়গার মধ্যে একটা পয়েন্ট আছে। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়া।